Hey, I am Susnigdha, SusArn চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকে আমি একটা ভ্লগ নিয়ে এসেছি, কুকিং ব্লগ। চলো তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বানাবো ভেটকি ফ্রাই, অয়েল ছাড়া ভেটকি ফ্রাই বা ভেটকি কাটলেটও বলতে পারো। তো কাঁটাগুলো প্রথমে বেছে নিচ্ছিলাম। তো যারা হেলথ কনসাস আছো তারা এটা বাড়িতে বানিয়ে ইজিলি খেতে পারো, কারণ অয়েল ফ্রি, এটা খুব কম সামান্য অয়েল লেগেছে। তো ফুটো ফুটো করে নিচ্ছিলাম যাতে মশলাগুলো এর মধ্যে ভেতর অবধি পৌঁছায়, সেই জন্য। তো ফার্স্টে একটা ম্যারিনেট করে নেব যাতে ওটা আরও ভালোভাবে মশলাগুলো ভেতরে চলে যায়। তো 15 মিনিট এটা ম্যারিনেট করে আমরা রেখে দেবো। তো ম্যারিনেশনের জন্য লাগবে লেবু আর সামান্য নুন দেব আর সাথে গোলমরিচ দিয়ে দেবো। এই দেখো, নুন আর সাথে গোলমরিচ দেব। তো এটা 10 থেকে 15 মিনিট এটা ম্যারিনেশনের জন্য রেখে দেবে। তারপর আমরা ব্রেড ক্রাম লাগবে এতে আর একটা চাটনি লাগবে, তো সেটাই তোমাদের থেকে বানিয়ে দেখাচ্ছি। চলো তোমরাও বাড়িতে বানাতে পারো, এই শীতকালে চাটনিটা খেতে খুব সুন্দর লাগে। তো চলো আগে একটা মিক্সচার বানিয়ে নেব। এটাতে পেঁয়াজ দেব, আদা কুচি, রসুন আর কাঁচা লঙ্কা, সাথে ধনে পাতা আর নুন, সামান্য জিরে গুঁড়ো আর তেল দিয়ে দেব। দিয়ে এটাকে পেস্ট করে নেব। সাথে একটু তন্দুরি মশলা দিয়ে দেবো যাতে খেতে ভালো হয়, টেস্ট লাগে। তো ওটা ম্যারিনেট করে এটার সাথে ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম। তো এটা ফিল করে নিলাম এতে। তো এটা 10 থেকে 15 মিনিট এটাও রেখে দেবো ম্যারিনেট করে। তো ব্রেড ক্রামটা প্রথমে 2-3টে ব্রেডকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তারপর হালকা আঁচে ওটাকে নাড়াচাড়া করে একদম মুচমুচে হয়ে গেছে। এই দেখো, চাটনিটা বানানোর জন্য ধনে পাতা, পুদিনা পাতা, বাদাম, নুন, চিনি, লঙ্কা দিয়ে ওটাকে পেস্ট করে নিয়েছিলাম। তারপর ডিমটাকে ফাটিয়ে এটাকে ব্রেড ক্রামে লাগিয়ে তার সাথে ব্রেড ক্রাম কোটিং করে আরেকবার ডিমের সাথে ডুবিয়ে তো এগুলোকে এইভাবে করে নিয়েছিলাম। তো পার্সলে এটা দিতেও পারো তোমরা, যদি তোমাদের বাড়িতে থাকে তো দিও, না দিলে এটা কোনো প্রবলেম নেই, এটা না দিয়েও করা যেতে পারে, তাতেও খুব ভালো টেস্ট হয়, আমি করে দেখেছি। তো সামান্য অয়েল নিয়েছি বাটিতে, রিফাইন তেল, যেটা সাদা তেল বলে থাকি আমরা, তো ওটা হালকা অয়েলিং করে নিলাম ব্রাশ দিয়ে। তো তারপর এইগুলোকে আমরা এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো, কারণ এয়ার ফ্রায়ারে দিলে খুব কম তেল লাগে, তেল লাগেই না বললে হয়। তো 15 মিনিটের জন্য দিয়ে দিয়েছিলাম, দেখতেই পারছো। তারপর এটাকে উল্টে আবার অয়েল করে নেবো, অয়েলিং করে নেব, ব্রাশ দিয়ে অয়েলিং করে নিলাম, দিয়ে এটাকে আবার 15 মিনিটের জন্য রেখে দেবো। এই দেখো আমাদের ভেটকি ফ্রাই।